আসসালামু আলাইকুম। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের আজকে একটি বিশেষ দিন। আমরা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছি ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে Silver Play Button পেয়েছে, তার মানে ডিজিটাল মাধ্যমের একটা স্বীকৃতি পেয়েছে। এটা সত্যিই একটা বড় অর্জন। দু হাজার চোদ্দ সালে ইউটিউব চ্যানেল ওপেন করে আজকে দু হাজার চব্বিশে এসে স্বীকৃতি পেয়েছে। দীর্ঘ দশটি বছর, দশটি বছর সময়ের দিক থেকেও যেমন বড়, পথটাও অতটা মসৃণ ছিল না। শুরুতে নানা রকম প্রতিবন্ধকতা, নানা রকম আপত্তি, সব কিছু উতরে আজকে আমরা এখানে এসেছি। আমি সবসময় পজিটিভ ভাবি। আমি চাই আমরা খারাপগুলোকে ভুলে যাই, প্রতিবন্ধকতাকে ভুলে যাই। প্রতিবন্ধকতা ছিল বলেই আজকে আমরা অর্জন করতে পেরেছি। আজকে আমাদের প্রাপ্তি আমাদের দুয়ারে এসে পৌঁছেছে। যাই হোক, এই চ্যানেলকে আজকে এই পুরস্কার প্রাপ্তিতে যারা সহযোগিতা করেছেন, ক্যামেরার সামনে থেকে, পেছন থেকে এবং কারিগরি বিভিন্ন রকম সহযোগিতা করেছেন, সবাইকে ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি তানজিনা কৃতজ্ঞতা জানাই আর সাধুবাদ জানাই তাদের এই অক্লান্ত পরিশ্রমের জন্য। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা আমাদের সাথে নতুন এসেছো ছাত্রছাত্রীরা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট পরিবারের নতুন সদস্য যারা, তাদের হাতে বড় ভাই বোনেরা তুলে দিল এক বিশাল অর্জন। তোমাদের কাঁধে এখন গুরু দায়িত্ব এই অর্জনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং বিশ্বমানের করে তৈরি করা। আমি আশা করব তোমরা সবাই যদি হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা করে যাও, ইনশাল্লাহ তোমরা এটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সবশেষে আবারও ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট শিক্ষা পরিবারের সকল সদস্যের জন্য শুভকামনা এবং অনেক শুভেচ্ছা। সবশেষে বলতে চাই, আমাদের এই অর্জন best of luck Trauma Center Medical Institute.